ভারতের ছাড়া পানিতে ভাসছে বাংলাদেশ। চারদিকে অসহায় বন্যার্ত মানুষের হাহাকার। বিভীষিকাময় সময় পার করছে মানুষ। গত ২১ তারিখ রাতে হঠাৎই কোনো পূর্ব ঘোষণা ছাড়াই ভারতের ত্রিপুরায় অবস্থিত ডম্বুর হাইড্রোইলেকট্রিক পাওয়ার প্রজেক্ট বা ডম্বুর গেট খুলে দেওয়া হয়েছে, যা এর আগে সর্বশেষ খোলা হয়েছিল ১৯৯৩ সালে। ফলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রামের মিরসরাই এলাকায় বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও মৌলভীবাজার বন্যায় প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে আছে অন্তত ১৮ লাখ মানুষ। কারো কারো ৩-৪ দিন ধরে স্বজনদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। ৭টি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। মৌলভীবাজারের মনু ও ধলাই নদীর পানি বেড়ে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে আছে লাখ লাখ মানুষ। ৩৬ বছরের মধ্যে ভয়াবহ বন্যার কবলে প্রথম ফেনী। কুমিল্লার গোমতী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এমন পরিস্থিতিতে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ দেশবাসীকে একত্রে বন্যা পরিস্থিতি মোকাবেলায় কাজ করার জন্য আহ্বান করেছেন।
আমাদের যখন পানির প্রয়োজন, আপনারা তখন পানি দিচ্ছেন না, আর যখন পানির প্রয়োজন নেই, আপনারা বেড়িবাঁধগুলো খুলে দিয়ে বন্যায় বাংলাদেশের মানুষকে আপনারা সংকটের মধ্যে ফেলেন। সুতরাং
এছাড়াও ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, আপনারা সতর্ক হন। আপনারা যদি বাংলাদেশের এই রাষ্ট্র সংস্কারের কাজ ব্যাহত করার চেষ্টায় থাকেন, তাহলে চিকেনস নেকের কথা ভুলে যাবেন না। আমরা বিশ্বাস করি পারস্পরিক সম্পর্কের মধ্য দিয়েই উন্নয়ন সম্ভব, অগ্রগতি সম্ভব। কিন্তু আপনারা আমাদের যেভাবে ট্রিটমেন্ট দিবেন, ঠিক একইভাবে আপনারা ট্রিটমেন্ট পাওয়ার জন্য প্রস্তুত হন। এছাড়াও সমন্বয়ক সার্জিস আলম বলেন, এখন থেকে প্রতিবেশী, বন্ধু, শত্রু এসব আলাপ বাদ। ভারতের নেয়া প্রত্যেকটি পদক্ষেপ এখন থেকে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের নির্ধারণ হবে।